এখানে দিই বলো, শুকাবে একটু। প্রত্যেক বছর লক্ষ্মী পূজার বাজার করতে তোমাদের দাদাভাইয়ের সাথে আমিও যাই, তো এই বছর তোমার দাদাভাই একাই করে নিয়ে আসে। এই যে এখানে এনে আর কি মাত্র রাখলো।
এখানে তো আধা বাজার, আর আধা বাজার তো দাদা নিয়ে আসে।
হুম, তোমার দাদাভাই শুধু ঠাকুর আর কি নিয়ে আসছে, ওগুলো
আস্তে আস্তে ঠাকুরটা লাগলো,
লাগেনি। মুড়ি দুই প্যাকেট কেন, দুই টুকরা কেন?
একটা খই একটা মুড়ি
এগুলো কি এখানে বের করবো?
বের করো, ঠাকুরটা বের করে রাখো।
ঠাকুরটা শুধু আলাদা বের করে রাখতে। ও দেখো রোদ্র উঠলো গো,
রৌদ্র আজকাল বৃষ্টি হবে দেখি হলে পুজোর সময়।
তাই রাম।
তা কি
এখানে এত কষ্ট করে লেপা কোচা করলাম বাড়িটাকে এত সুন্দর করে, বৃষ্টি হলে কেমন হবে বলো?
তো একবার একবার দেখাও কি করছো বাড়িটায়।
ঘুম থেকে উঠেই শুরু করেছি একদম মোছামুছি, তো একটু আগে মাত্র মোছামুছি শেষ হলো, এই স্নান টান করলাম, এদিকে সোনার খাওয়া টাওয়া হয়ে গেছে। তোমাদের দাদাভাই কালকের একটু ভাত ছিল, ওগুলো খেয়ে আর কি গেছে বাজার আনতে।
দেখো বাড়িটা কত চকচকা লাগতেছে আজকে।
রান্নাঘরটা কালকে রাত্রে মুছে রেখেছি, সকালে উঠে শুধু এই উত্তরের ঘরটা, তারপর পূবের ঘর, বারান্দা টারান্দা এগুলোও মুছলাম। আর এখন আর কি স্নান করে এদিকে ঠাকুরগুলো আর কি লিপলাম, ঠাকুর ঘরে একটু মাটি দিলাম, জায়গায় জায়গায় আর কি গর্ত হয়ে গেছে। তো এইদিকে রোদ্রুটা উঠলো ভালোই হবে। এখন মাটিটা শুকালে কি বলো তো আলপনা দিতে ভালো হবে কিন্তু, বলো।
আর কেমন লাগছে চকচকা বাড়িটা তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে, তাই না?
ইস, চকচকা বলে আবার।
চকচকা না তো কি, দেখো একবার
এখানে তো আর এমনি অন্য কিছু না, এগুলো রান্না করে নিয়ে যাই একবারে।
নিয়ে যাও।
আকাশটা একেবারে আসলো যেমন হয় আছে, কখন যে ঢালবে। তো চলো বন্ধুরা, নন্দিনা ব্লগস শুনে সকলকে নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করছি যে যেখানে আছো না কেন সুস্থ আছো, ভালো আছো, আর তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমরা অনেকটাই ভালো আছি। আর লক্ষ্মী পূর্ণিমা সকলকে অনেক অনেক শুভেচ্ছা রইল। সবাই বাড়িতে একদম মানে পুরো একদম তাড়াতাড়ি করে কাজের তোড়জোড় লাগিয়ে দেয়, একদম সন্ধ্যা না হতেই একদম পুজো মানে বসিয়ে দেবে। মানে লক্ষ্মী পুজোটা তো এরকম করে করা হয় তাই না, কে কার আগে পুজো করতে পারে, কার আগে আর কি লক্ষ্মী ঠাকুর যাবে, এই একটা কম্পিটিশান থাকে। তো এর জন্য সারাদিন ধরে একদম কাজের পুরো একটা যুদ্ধ চলে। তো আমাদের বাড়িতেও হচ্ছে।
সারাদিন কাজের যুদ্ধ চলবে, পূজা হবে লাস্টে।
কোথায় গো পূজা লাস্টে হয়। আর তোমাদের দাদা ভাইয়ের কাজ হচ্ছে পাত ঢোঙল কাটা, এই যে কলার পাত ঢোঙল, আর ঢোঙলগুলো দেখো এত সুন্দর করে বানিয়েছে, আর মানুষকে দেখানোর জন্যই দেখো সুন্দর করে লাইন করে সাজিয়ে রাখছে।
যে দেখো আমি কি সুন্দর ঢোল বানাতে পারি।
বিদ্যা থাকলে সেটা মানুষ যদি নাই জানলো তাহলে ওই বিদ্যার কোনো মূল্য নাই।
মনেতেছে তোমাদের দাদাভাই এখানেই পূজা বসানো স্টার্ট করে দিয়েছে, লাইন লাইন করে ঢোলগুলো বসিয়েছে। তবে হ্যাঁ সত্যি একদম খুব সুন্দর হয়েছে ঢোলগুলো বানালো, সবগুলো একদম এক সেমে রয়েছে, একটাও ছোট বড় হয়নি, তাই না?
বিদ্যাটাকে বহিঃপ্রকাশ করতে হবে, দেখাতে হবে। হুম,
ওই মাপ করে আগে কেটেছে ঢোলগুলো, দেখো প্রত্যেকটা ঢোল একই রকম, একটার সাথে আর একটার কোনো গন্ডগোল নেই। কতগুলো ঢোল লাগবে? কতগুলো বানাচ্ছ যে?
সব ঠাকুরকে দিবে না তাহলে?
হ্যাঁ শুধু ঘরে তো লাগবে না, ঘরে শুধু দুধ কলা দেওয়ার জন্য লাগবে, আর সব বাইরে। ওইখানে তো যেগুলো যেগুলো বাসনা থাকবে ওগুলো ওগুলো দেবো।
বাইরে লাগবে চার জোড়া, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ জোড়া একটা।
পাঁচ পাঁচ জোড়া একটা হয়েছে, আর একটা বানাও, আর একটা মিল করে বানাও, তাহলে হবে। নেসপেদ আনছো?
হুম, এই জিনিস তো।
নেসপেদ তো আনো নেই। হুম। আর এদিকে আমি এই যে কিছু বলে ভোগের মানে ভোগ দেবো আর কি, খিচুড়ি ভোগ, তার সাথে আর কি ঘন্টর জন্য এদিকে সবজিগুলো কেটে রেডি করছি। এখানে কিন্তু পাঁচ রকমের সবজি দিলাম। অনেকে বলে যে পাঁচ রকমের আর কি ইয়ে দিতে হয়, তো পাঁচ রকমের অত কিছু এক এক করে করতে গেলে তো মানে ইয়ে হয়ে যাবে, অনেক সময়ও লাগবে। এর জন্য পাঁচ রকমের সবজি একখানে কেটে এটা দিয়ে হবে ঘন্ট।
কেন পটল ভাজি করো, বেগুন ভাজি করো, এরকম করে ভাজি করো না করা যায়?
করা যায় তো, তাও কোথায় আর পাঁচটা হয়, সব ভাজা ভাজা সব কিছু দিয়ে এখানে ঘন্ট করছে, এটা ভালো হবে না।
এটা তো একটা হয়েই আছে না।
হ্যাঁ দিব হলে পারলে ওগুলোও দিব, এখানেও এখানে আর কি দিলাম তাই বললাম, এখানে পাঁচ রকমের সবজি হয়ে গেছে।
লক্ষ্মী পূজার সারা বছর এই মানে এই যে মিষ্টি লাউ যে আমাদের করেছে মিষ্টি কুমড়া, এই মিষ্টি কুমড়া করবে মানে এই লক্ষ্মী পূজা, ওর মুখে খালি ওইটাই, লক্ষ্মী পূজাতে মিষ্টি কুমড়া লাগবে, লক্ষ্মী পূজাতে মিষ্টি কুমড়া লাগবে।
এদিকে দেখো এই যে ঘন্ট করে এদিকে নাড়ু মোয়া একদম পাকানো শুরু করে দিয়েছি, তিলের নাড়ু হয়ে গেছে, মুড়ির মোয়া বানাচ্ছি। আজকের মোয়াগুলো ভালোই হচ্ছে, হুম, লক্ষ্মী মায়ের আশীর্বাদ আছে।
ভালোই হচ্ছে। লক্ষ্মী মায়ে কি পায়? হুম,
আর আগের দিনেরগুলো ওগুলো তো মানে ঠাকুর তো জানে যে এগুলো তো আমি খেতে পারবো না, ওরাই তো খাবে, এর জন্য দুর্গা মায়ের আশীর্বাদ দেয়নি।
আরো বাকি আছে নাকি?
কি ওই যে কই বাবা বাবা বাবা
খই মোলা মানে মোয়া, মুড়ি, নাড়ু চাড়ু সব বানানো শেষ। এই যে এখন তোমাদের দিদি ভাই মনে হচ্ছে খিচুড়ি বসিয়েছে, তাই তো নাকি?
হুম
খিচুড়ি বসিয়েছে। আর এদিকে দেখো কিছু বাদাম ভেজে নিল।
আর কি দেবে খিচুড়িতে?
এগুলোই শুধু বাদাম।
হ্যাঁ, শুধু বাদাম। তো দু চারটা নারকেল রেখে দিতে,
কি দিব?
নারকেল দু চারটা
কোথায় নারকেল?
রেখে দিতে।
হম, নাড়ু বানাবে নারকেল নাই, আবার খিচুড়ি দিব। একটা তাও মানুষের বাড়ি থেকে দাঁড় করে নিয়ে আসলাম। মানে ওই বাজার থেকে কিনে আনা আর ওদের বাড়ি থেকে একই একই কথা, তাই না?
যে
টাকাই দিতে লাগবে, ছিল আর কি ওদের বাড়িতে বেশি। ঠাকুরকে দিয়ে দিয়ে তারপরে খাবা। হ্যাঁ,
এত কিছু করার পরেও আর টাইম পেলো না।
হ্যাঁ, কাঁচা
দেখো রাত্রিবেলায় তোমাদের দিদিভাই আলপনা দিয়েছে, আর এদিকে পুজোর জন্য সব কিছু রেডিও করছে।
খাবে।
মা
ও
আর পাপ্পা সোনা এদিকে ম্যা ম্যা করছে শুধু। এই দেখো সব কিছু এখানে নিয়ে নিয়েছে, প্লাস ওদিকেও ওই যে কি বলে নাড়ু, মোলা, মানে মোয়া, আমরা তো মোলা বলি, মোয়া, ওই যে খিচুড়ি।
ঠাকুর দেখাবো।
আর এই দিকে দেখো আর একজন মালা গাচ্ছে সুন্দর করে।
বাবা
কি রে, তুই মালা গাঁথতে পারবি তো? বলতো মালা হচ্ছে কি?
বাবা
দেখি বাবা, ওইদিকে যাও তো, শোনা, সরো তো, সরো তো
আমরা কিছু ফুলগুলো সকালবেলা তুলছি।
কি পাপ্পা, পাপ্পা ওই পাড়াইও না, এদিকে আসো, এদিকে আসো পাপ্পা, এদিকে এসো।
বাবা, পারাইও না, ওইদিকে যাও, এখানে জায়গাই হয় না। দেখো তো, হ্যাঁ দেখো কেমন, এদিকে
এ হে, জুতো পরে কোথায় গেছে?
ওগুলো মোয়া দিব, আর তুমি এদিকে আসো।
এদিকে এসো, এদিকে এসো,
ওগুলো নাড়ু, এদিকে আসো, পরে দিব, আগে পুজো দিই।
এদিকে এসো।
যাও, তুমি একটা পাঞ্জাবি গেছে, কোনটা কি?
দুপুরবেলা গিয়ে একটা প্রতিমা নিয়ে আসলাম লক্ষ্মী ঠাকুরের, লক্ষ্মী মায়ের। তো তোমরা একবার দেখো কেমন হয়েছে। এই যে প্রতিমার আনবক্সিং চলছে আর কি। ঘোরাও দেখি একটু। তো প্রথমে তুমিই দেখে বলো কেমন হয়েছে।
নগদে কয় এটা কিভাবে লাগাই দিছে কবরটা?
আরে ওইটা
মা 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 আমাকে বোমা যাইতে বলছে।
না যাং বাবা, ঠাকুর আছে নাকি এখানে?
কেটে দাও।
নাই মা
গিফট দিছে ঠোঙাটা। দেখতো কেমন না, আমি লেলা পদ্ম পাতা আনা খালি ভাই,
পদের পাতা কোথায় বাবা? হ্যাঁ,
দোকানে কিনতে পাওয়া যায়।
ঠাকুর একদম আসনে বসে গেল, উলু উলু দিয়ে দিল, ঠাকুর আসনে বসে গেল।
গেল বার আমি আনছিলাম।
ঠাকুর বসে গেল মাথার উপরে।
আমি বসি গো, বসে বসে
ওমা, আমি নবদিদিদেরকে ডাইকানি গা বলি তো নাই।
আগে পুজো।
হ্যাঁ, টিপ হচ্ছে।
এই এখন তোমাদের দিদিভাই মানে ঠাকুর, লক্ষ্মী ঠাকুর যে প্রণাম মন্ত্র সেটা পাঠ করবে,
ফুল নাও, ফুল পুজো দেই, পুজো দেই।
পাঠ করে প্রণাম করবে, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
মাদাম
তুমি ফুল নিছো বাবা?
না পাঠ করো,
প্রথমে পুষ্পাঞ্জলি। হ্যাঁ, বলো
মাদাম
হুম।
নমস্তে সর্ববেদনাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তং পাপনাং সামে।
নমস্তে।
এটা যে কি উচ্চারণ করতে পারি না।
ওইরকম হবেই, সংস্কৃত উচ্চারণ করার
তো
ভূ আত্মা।
অভ্যাস নেই।
না, ভূত না, ওটা অনেক বড় একসাথে। ভূত দস্তন দচ্চনাং নাকি
হুম।
হ্যাঁ না, ওইটাই
ভূত দচ্চনাং। হ্যাঁ, দাও ফুল দাও। একবারই বলি নাকি? একবারই
আগে থেকেই আগে থেকেই ওইটা শিখে নিতে লাগতো, বুঝছো?
আগে বলি না। আর এখন হাত জোর করো মাম্মা, এখন প্রণাম প্রণাম দিই নাকি? তিনবারে ফুল দিবা? তিনবার দিবা তো দাও।
আমি
বাবা তুমিও নিছো ফুল? নিছো?
দিছে দিছে ওয়ে দিছে।
বলো নমস্তে সর্ববেদনা বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তং পাপনাং স্বামে ভূত দচ্চনাথ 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 না দচ্চনাথ ভগবান জানে।
নমস্তে।
দাও আমাকে আরেকটা ফুল দাও বাবা।
সংস্কৃত ভাষা না উচ্চারণই করা যায় না। তো দচ্চনাথ।
দাও বাবা, ফুল দাও, ফুল দাও, ফুল দাও, ফুল দাও, ফুল দাও বাবা, ফুল দাও,
এখন প্রণাম মন্ত্র, হাত জোর করো,
এমনি হাত জোর করো বাবা।
এমনি হাত জোর করো বাবা।
ফুলটা দিয়ে দাও।
হ্যাঁ হয়েছে।
হ্যাঁ, এখন হাত জোর করো।
বলো ও বিশ্বরূপস্য
ওম
হ্যাঁ হ্যাঁ, এইভাবে থাকো, ওইভাবে থাকো বাবা, হাত জোর করে থাকো, হাত জোর করো, হ্যাঁ
হাচ্চাসি
শশী
এইভাবে থাকো।
পদ্মে পদ্মালয়ে শুভে সর্বতম
পদ্মে পদ্মালয়ে শুয়ে সর্বোত্তম।
লক্ষ্মীর পুজো শেষ করে এখন এই যে বাইরের ঠাকুরগুলো একটু পুজো দিয়ে দিচ্ছে। তারপরে কি পাঠ করবে না? একটু পাঠ করবে, মানে সে কি যেন বলে, লক্ষ্মীর পাঁচালি। লক্ষ্মীর পাঁচালি তো আমাদের আনা নেই, তো ওই বাড়িতে পঞ্জিকাতে যে লক্ষ্মীর পাঁচালি থাকে পড়ার মতন একটু, মানে কি যেন বলে, একটু ব্রত কথা নাকি,
হুম
লক্ষ্মীর ব্রত কথা, সেটাই একটু পাঠ করবে।
হুম, আবার ফুল নাও, আবার দাও,
দেখো একবার সোনা বাবা পুজো দিচ্ছে, ওখানেও দিয়ে আসলো, এখন এখানে দিচ্ছে।
দাও।
দাও সুন্দর করে প্রণাম করে দাও, প্রণাম করো, প্রণাম করে দাও বাবা।
এখন এই ঠাকুরকে দাও, তারপর ওই ঠাকুরকে দাও। প্রণাম করে দাও, প্রণাম করে দাও।
হ্যাঁ দাও, বাহ খুব সুন্দর। আরেকবার দাও, আরেকবার দাও।
এখন ওই ঠাকুরগুলোকে দাও বাবা, ওই ঠাকুরগুলোকে দাও,
হ্যাঁ হ্যাঁ
ওই ওই দিকের গুলোকে দাও, ওই দিকের গুলোকে। হুম, হয়েছে হয়েছে বাস।
হ্যাঁ, এখন প্রণাম করো বাবা, এখন প্রণাম করো।
এখন প্রণাম করো, হাত জোড় করে প্রণাম করো।
বাস খুব সুন্দর। হুম,
দৌড়ে তুমি ফুল শেষ করে দিলা, দিবে ওই যে বোমা দিবে, এক একটা ঠাকুরকেই তিনবার ফুল দিল। খুলে নেবো, আসো। ওই সোনাটা আমার পুজো দিল রে। তুমি ঋষিবর তিলক ভ্রমণে, ইহার বিধান আমি করিব যতনে। অতপর চিন্তি লক্ষ্মী নারায়ণে কয়, কিরূপে হরিব দুঃখ কহ দয়াময়। হরি কহে শোনো সতী বচন আমার, মর্ত ধামে লক্ষ্মী ব্রত করহ প্রচার। বৃহস্পতিবারে মিলি যত এয় গণে না ত্রেয় গণে, সন্ধ্যাকালে পূজি কথা শুনি ভক্তি মনে। বাড়িবে ঐশ্বর্য তাহে তোমার কৃপায়, দুঃখ কষ্ট।
তো পুজো শেষ করে এই যে সবাইকে প্রসাদ টসাদ দিয়ে এখন এই যে তোমার দিদিভাই উপোস উপোস ভাঙলো প্রসাদ খেয়েই।
তুমি বাবা না খুলতে আনো, আমি খুলে দিই, খেলাই দিবে নাহলে। কথা তো কিছু না নিলে ইয়ে হচ্ছে।
আমি আবার এই যে বদ্দাদের বাড়ি গেলাম, বদ্দাদের বাড়ি থেকে এই যে প্রসাদ নিয়ে আসলাম, আমি খেয়ে আসলাম।
বাবারে বাবা, খুলেও না।
হলো ওইভাবে খুঁজে পাবো না।
এই নাও, আপেল নাও, ওই যে ছোলা বুট খাও।
হুম হুম, তুমি খাবা বাবা?
একটা না একটা, এতগুলো খাবা না, বেকার নষ্ট করবে। যে কোনো একটা নাও, পড়ে গেলে শেষ, খালি কাড়াকাড়ি করে।
এতক্ষণে আমার ফ্রেন্ড সার্কেলের দুই চারজন আসা শুরু করছে, ওদেরকে এই যে প্রসাদ সাজিয়ে দিচ্ছে তোমাদের দিদিভাই। বাড়িতেই কতগুলো ওই যে প্লেটগুলো ছিল, তো এগুলো তো কতদিন ঘরেই ছিল, মনেই ছিল না আমাদের, আজকে কাজে লাগছে কিন্তু, ভালো হচ্ছে কিন্তু। বলো নন্দিনা? বেশ বেশ কয়েকজন আসলো, আসে প্রসাদ টসাদ নিয়ে চলে গেল। কেউ কেউ তো খিচুড়ি খাবে না বলছে, এবং সবার বাড়িতেই প্রসাদ আজকে, অনেকের বাড়িতেই খিচুড়ি হয়েছে।
কি না বাবা, থুতু দেওয়া যায় না তো, ওরকম দুষ্টুমি করা যায় না।
কে বাবা দুষ্টু করো না।